টেহা দিয়া হলে তুমি কি বাঁচাও তুমি?
ওই পোলা,
টেহা দিয়া হলে
এক থাপড় মারবি, এই তুই ছাওয়াল আমার চেক করে
টেহা দাও।
তোর ঈদের মধ্যে টেহা দিলাম আর ডেলি ডেলি 200 টাকা করে দেই, এটা টাকা কোন যাস কি করস?
এই 200 টাকা হয় নাকি? টেহা দাও। ডেলি টেহা দাও নাগো, বেশি করে টেহা দাও নাগো, টেহা দাও বেশি।
আরে এত টেহা আসে কোন থেকে সেটা কি মালুম ই করছা?
অন্য আমার দেওয়ার দরকার নাই, টেহা চাইছি, টেহা দাও।
কিসের টেহা চাচ্ছিস তুই? হ্যাঁ,
টেহা নাকবো, টেহা দাও, টেহা দাও, টেহা দাও।
টেহা নাই,
কিসের টেহা নাই?
নাই টেহা।
টেহা কিসের নাই? খতম করে আলাদা কিন্তু।
তুই কি করলি? আমি বাপ, আমারে তুই খুন করবি? হ্যাঁ, টেহা নাই, টেহা নাই।
কি করছি কিছু টেহা দাও তুমি। কিসের টেহা নাই? বেশি বাজার পারবে না কুলি। টেহা টেহা দাও।
আরে কামাই করে টেহা বানা নেগা,
কিসের? তাহলে তাহলে জন্ম সবকে বলা টেহা দেওয়ার না, তাহলে জন্ম সবকে।
ওই জায়গায় তো মাটি খাইছি রে। এই বেদব পোলাভান জন্ম দিয়া এখন সমাজে থাকাটা জুলুম হয়ে গেছে।
আমারও তো ভুলভাল সাল ই করে লাভ নাই, তুমি টেহা দাও, টেহা দিছি, টেহা দাও। মাথা কিন্তু কাম করছে না, মাথা খালি একবার ঘুরতেছে আমার। টেহা দাও।
এ কিসের টাকা কামাই করে খাগা, যা যা, আমার টাকা পয়সা নাই, সব কথা, টাকা পয়সা নাই।
কিসের কামাই করে? কিসের কামাই করে খাও না? কি পিন্ডে আছে খাইড়ে খাইড়ে খাওয়াইবে। টেহা দাও, টেহা দাও।
এ তোর নিশা খাওয়ার জন্য তোর টাকা পয়সা দিয়ে উঠাবো না। এই যে আমি গেলাম, টাকা পয়সা নাই।
টেহা দিয়ে হলে তুমি কি বাঁচাও তুমি?
ওই পোলাপান,
টেহা দিয়ে হলে এই যে টেহা, এই যে ঠান্ডা হলে
এক থাপড় মারবি, এই তুই ছাওয়াল আমার চেক করবি কি রে?
টেহা দিবে না তো,
ছাওয়াল আমার এক থাপড় মারবি,
টেহা দিবি না তো, টেহা দিবি না কইছাম।
টাকা দিব না।
তোর গরু নিয়ে যাম, তুই বাচ্চা কি কিসে তোর দেখি শুন, সকালে ওটা গরু পাবি না, এই যে কোয়া দিলাম।
ওই কার গরু নিবি? কার গরু কামাই করে খাগা,
একবার মেজাজটা খাসাই দিবি না
টাকা দিয়ে হবো না,
আর দিয়ে টেহা দে আমারে। মাথাটা শেষ আমার একদম।
কামাই করে খাগা।
দে দে দে
তোর নাগাল নিশা করে পোলাবান আমার লাগবো না, দা তোর টাকা নাই।
দে দে ব্যাগ দে দে ব্যাগ দে দে কথা
আরে জ্বালা,
দিবি না তো, হাসাই দিবি না টেহা।
আরে তোরে স্কুল কলেজে পড়বার দিছিলাম, পড়াবার দিয়ে তুই নিশা খাবি, এই নিশার জন্য টাকা দিব আমি? হ্যাঁ নাই টাকা, যা
টেহা দা কইছি, টেহা দিবি না? টেহা তুই দিবি না, টেহা দিব না তোর বাপে দিব, তুই টেহা দিবি না, টেহা তোর বাপে দিব, টেহা দা কইছি।
ছাড় তুই, আরে তুই ছাড়, ছাড় তুই আমার ছাড় দে।
টেহা দে, টেহা দে তুই, নালি তোর আজকে করলাম টেহা যাইস তো, টেহা দে।
ছাড়।
I I I হলো কি হয়েছে তোকে? চাচা কি হয়েছে গো?
এই বেদ পোলানকে কলেজে পড়বার দিছিলাম, পড়াবার দিয়ে যা টেহা নেয় সব নিশা খায়।
হ্যাঁ, এই বাবু তুমি নিশা করো গা?
এই কেন খানি সবাই টেহা চালি নিশা করা হলো না।
তোর বাপে কইতেছে তোমার বাপের তুমি গলায় ই ধরছাও, কলার ধরছাও, তুমি কি মানুষ নাকি? হ্যাঁ হাই বাবু নিশা করো গা তুমি।
তে টেহা দেবো না, টেহা টেহা নিশা করি? হ্যাঁ,
পোলা মানে পোলা থাকবে, ভদ্রভাবে থাকবে, কিন্তু
আমার বাপের আমি মারবার পারি, আপনার ঘর কি? হ্যাঁ, কিসের গালের সাইডে থাকুন?
গালের সাইডে থাকবো না।
আমার বাপেই আমার মারে না, আবার দেখো গালের সাইডে থাকবো না। হ্যাঁ, কিছু না শুনবো।
অসভ্য পোলাপান, বাপের কথা দেয় না, নিশা করবা, লজ্জা করো না তোমার,
আমার বাবা আমি কেসাম না কেরা দেবো, আমি কেরা কইছে
লজ্জা করো না তোমার। আমি কইতেছি ভাই খালি নাও তোমার বাবার কাছে ভদ্র।
না, বেশি টক টক করবে না কদিন।
পোলা, তুই কোন পোলা হইছিস রে? কথা হরস না, এখনই বাপের উপরে গাড়ি চালাও।
আপনি আমার মারলেন কে?
এই মারবো না কি করবো? বাপের উপরে গাড়ি চালাতে তা তোমাকে মারবো না, তোমাকে চুমে খাবো নাকি? হ্যাঁ, অসভ্য পোলা পান, এক চাপড়ে গাল ফাড়া দেবো একবার, শালার পোলা পান।
তাই আপনি মারার কে? আপনি আমার মারার কে? হ্যাঁ,
বাপ ঠুনটি আসার লজ্জা করে না তোমার? তুমি কামে করে হারো না, বুড়া বাপ শুনতে যাও, এটা কোন কোন স্বভাব?
পুরা বাবা বাপ না
সওয়াল এক সাপোর্টে মানুষ বানাবো। ওই গ্রামের একজন মান্য গণ্য মানুষ, তার সাথে ব্যবহার করস তুই। হ্যাঁ,
না তুমি আমার
এই হ্যাঁ হ্যাঁ, অসভ্য পোলা পান,
মানুষ ছিল।
কিসে হারে নেবো?
হ্যাঁ না মানে আরেকটা খাবি, একবারে খাইছে না আরেকটা খাবি।
কিসে হারে নেবো? বাবা এত না হলে হারে নেবো কিসে?
আরে তো বাবু রাস্তা কোন বেচা এবেলে এবেলে।
সরি,
এই কি যে সরি সরি, এবার কোন রকমের কথা? সরি কিসে?
আমি কিবা করে মাপ নেবো ওটা আমার ব্যাপার।
আর তোমার ঠ্যাঙ্গের মাপ চাই, যে ঠলা মাপ চাই, বাবা মাপ চাই।
এ নিমুনি পারে, আপনি ওখানে টানেন কে?
আমাদের কিসে পরে দিব?
নিমুনি
এখনই না লাগবো। বাপের হাতে নারে তো দাইবে আবার। ভাই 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 নে আপনি শোনো বাবু, এত তো খুব রাগারাগি করলাম।
বাবা মাফ করে দিও।
এই যে বুড়া বাপটা এত পরিশ্রম করিয়া তোমাকে মানুষ করতেছে, তুমি মানুষের মতো মানুষ হও। তুমি যে নেশা করো, এই নেশায় দেহের চিন্তা করো, একদিন তুমি বাপ হবে, বুঝবে তার জ্বালাটা, বুঝছাও? জ্বালাটা বুঝবে। এখন এই নেশা টিশা বাদ দাও, বাদ দিয়া বাবা যা কয় তাই শুনো। মানুষে ভালো কব, সমাজে মানুষে ভালো কব, দুইটা কথা মানুষের কথা বুঝ নাও, সে ভালো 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 কব। তুমি তা না করে বাবাকে হাস্তা নাস্তা করো, মানুষে খারাপ করবো, এনে কাম করো না। এই আজকে গেলাম, আরো যে কোনোদিন দেখি সেদিকে তোমারে কি করো নাকি আমি করবো না। চাচা কি কন?
হ্যাঁ
আমার ক্ষমা করে দাও, আমি আর নেশা করবো না। তোমার তো মেলা অন্যায় করছে, আমি আর নেশা করবো না।
হ্যাঁ, খুব খুশি হইলাম কথাটা শুনে, খুব খুশি হইলাম
তুমি আমার ক্ষমা করে দাও, আমি আর নেশা করবো না। কোন
চাচা। আর বুঝছে, নিজের ভুল নিজেই বুঝছে, আর নেশা টিশা করবো না।
না বাচ্চা নাও নাও, তোমার আর আজকে থেকে আমি কাম করে খাম, তোমার আর এত খাটনি করা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাও নাও।
বাবা রে, ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করছি বাবা, তুই আমার কলজার টুকরা হয়, তুই যে নিশা মানুষ রে বাবা, এগুলো আমার সহ্য হয় না বাবা।
হ্যাঁ, থাকো, আমি যাই, থাকো।
দাও, তোমারে মাপ দিলাম, তুমি আর এগুলা খাইও না গো বাবা, দাও।